ছ নম্বর জাতীয় সড়কের মালিরোড থেকে কাটিগড়ার চৌরঙ্গি পর্যন্ত অংশের বেহাল অবস্থা নিয়ে এবার সরব হল কংগ্রেস। আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তার ওই অংশ সংস্কার করার দাবি জানিয়ে মঙ্গলবার কাটিগড়া সার্কেল অফিসারের কাছে এক স্মারকপত্র প্রদান করেছে যুব কংগ্রেস। যুব কংগ্রেসের এক প্রতিনিধি দল এদিন সার্কেল অফিসারের অনুপস্থিতিতে অফিসের জ্যেষ্ঠ করণিকের কাছে স্মারকপত্র প্রদান করে বেরিয়ে এসে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, জাতীয় সড়কের বেহাল অবস্থার জন্য প্রায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। এছাড়াও স্থানে স্থানে যানজট লেগেই রয়েছে। রাস্তার এহেন বেহাল অবস্থার জন্য মানুষের হাঁটাচলা দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে রাস্তা সংস্কার করা না হলে আন্দোলনের হুমকি দিয়েছে যুব কংগ্রেস। আমাদের কাছে যুব কংগ্রেসের মন্তব্য রয়েছে। মন্তব্য শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিধি দলে ছিলেন জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক সন্দীপ দাস, জেলা যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৈয়দ আনোয়ার বরবুইয়া, গুলজার হোসেন বরবুইয়া, আব্দুল বাসিত, জমিল আহমেদ, কালাঞ্জিবির প্রাক্তন সভাপতি মৃদুলকান্তি চক্রবর্তী প্রমুখ।
দীর্ঘদিন থেকে এরিয়া এনএইচ সিক্স এটা দিগরখাল পোর্শন থেকে এরিয়া কাটিগড়া পর্যন্ত এরপরে রাস্তা বলতে কোনো রাস্তার কোনো অবস্থা নাই। এটার যে টোটাল তিন চারটা মার্কেট আছে, সেই মার্কেট এরিয়া প্রত্যেকটার অবস্থা অত্যন্ত শোচনীয় এবং ডিউ টু এই রাস্তা সারাদিন জাম থাকে। কাটিগড়া চৌরঙ্গি কইন, কালাইন বাজার কইন, গুমড়া, দিগরখাল সব সব জায়গায় একই অবস্থা। আমরা বারবার আবেদন নিবেদন করছি, ডিস্ট্রিক্ট কংগ্রেসের তরফ থেকেও এখানে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে এবং বিগত দিনে আমরা বেশ কিছু আন্দোলনও করছি এই রাস্তার লাগে। আর এই রাস্তাতে আমরা নামছি, যেটা আপনারা জানা আছে। এখানেও এই কালাইন কাটিগড়া ব্লক কংগ্রেস সহ জেলা কংগ্রেসের নেতৃত্ব ইয়ার এইখানেও আন্দোলন হয়েছে। তারপরেও এই রাস্তাটার অবস্থা সেম। বর্তমানে এই রাস্তা চলার মতো নয়। এখান এখান এই রাস্তা যেটা, এটা টোটাল বরাকভ্যালি সহ ত্রিপুরা, মিজোরাম এবং মণিপুরের প্রবেশদ্বার। কিন্তু একটা ন্যাশনাল হাইওয়ের যদি এই অবস্থা হয়, তাইলে আমরা এই সরকারের যে বিকাশের বেলুন যেটা, সেই বেলুনটা ইয়ে ইয়ে হয়ে গেছে, বেলুনটা ফাটি।
আজকে আমরা কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে কাটিগড়া সার্কেল অফিসে একটি স্মারকলিপি প্রদান করেছি। বিশেষ করে ছয় নং জাতীয় সড়ক, যে সড়কটি বরাকভ্যালি সহ নিকটবর্তী যে রাজ্য রয়েছে মিজোরাম, ত্রিপুরা এবং মণিপুর, সেই তিন রাজ্য সহ বরাকভ্যালির একমাত্র প্রবেশদ্বার, সেই রাস্তাটি আজকে নাজেহাল অবস্থায় পড়ে রয়েছে। আজকে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে কাটিগড়া থেকে ডাবল ইঞ্জিন, বিজেপির ডাবল ইঞ্জিনের সরকার প্রত্যেক দিন লক্ষ টাকা সিন্ডিকেটের মাধ্যমে লুণ্ঠন করছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় আজকে আমরা কাটিগড়াবাসী একটি চলাচল স্বচ্ছভাবে চলাচল করা একটি রাস্তা আমাদের বাইকে জুটছে না। আজকে এনএ জিরো সিক্সের দিগরখাল থেকে কাটিগড়া চৌরঙ্গি অবধি যে পোর্শনটি রয়েছে, সেই পোর্শনটিতে কয়েকটি মার্কেট রয়েছে, সেই এলাকাগুলোতে কয়েক হাজার পথচারী নিত্যপ্রত্যহ চলাচল করেন, তৎসঙ্গে কয়েক হাজার ছাত্রছাত্রীরা এই রাস্তা দিয়ে চলাচল করেন। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই রাস্তায় নিত্য প্রত্যহ ঘন্টাধিক অবস্থা ট্রাফিক জ্যাম লেগে থাকে। তাই আজকে আমরা কাটিগড়া সার্কেল অফিসারের নিকট কাছাড় জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে সাত সাত দিনের সময়সীমা বেঁধে একখানা স্মারকলিপি প্রেরণ করেছি। এই সাত দিনের ভিতর যদি বিভাগীয় কর্তৃপক্ষ সঠিক ব্যবস্থা না নেয়, তাহলে আমরা কাছাড় জেলা যুব কংগ্রেস, অন্যান্য শাখা সংগঠন সহ যেগুলা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে, সকলে মিলিত হয়ে এই কাটিগড়ার বৃহত্তর কাটিগড়া জনগণদের স্বার্থে আমরা বৃহত্তর আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব।